এটি হলো দুনিয়ার সব থেকে খতরনাক জেল, যেটা সমুদ্রের মাঝে একটা দ্বীপের মধ্যে বানানো হয়েছে। আর এরা হলো সেই তিনজন কয়েদি যারা এই জেলটি থেকে পালিয়েছিল 1963-তে। এই তিনজনের কাছে ওইখান থেকে পালানো অতটা সহজ ছিল না, কেননা ওই জেলে প্রত্যেক 30 মিনিটে প্রত্যেকটা কয়েদির সেল চেক করা হতো আর 24 ঘন্টা প্রত্যেক কয়েদির ওপরে নজর রাখা হতো। এটা এতটাই সুরক্ষিত জেল ছিল যে কয়েদিদের খোলা ছেড়ে দিলেও তারা ওই জেল থেকে পালাতে পারতো না। যদি কেউ জেল থেকে পালিয়েও যেত তো জেলের বাইরে 2 কিলোমিটার একটা গভীর সমুদ্র বিনা নৌকা বা সাঁতার কেটে পার করা অতটা সহজ ছিল না। কয়েদিরা সমুদ্রে ডুবে মরতো আর নয়তো ধরা পড়তো। কিন্তু ওই তিনজনের কাছে পালানোর একটা সলিড এবং পারফেক্ট প্ল্যান ছিল। এমন প্ল্যান যে এদের পালানোর 10 ঘন্টা পরেও পুলিশ জানতে পারেনি যে এরা পালিয়ে গেছে। পালানোর প্ল্যানিং তারা 6 মাস আগে থেকে শুরু করেছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ওই জেলে প্রত্যেক 30 মিনিটে একবার করে প্রত্যেকটা কয়েদির সেল চেক করা হতো, তাহলে সেখানে পুলিশ জানতে পারলো না কিভাবে যে তারা পালিয়ে গেছে? আর বিনা লাইফ জ্যাকেট বা নৌকা ছাড়া কিভাবে ওরা 2 কিলোমিটার সমুদ্র পার করলো? Frank Morris, Clarice Anglin, John Anglin এবং অ্যালেন ওয়েস্ট, এই চারজন মিলে ওখান থেকে পালানোর প্ল্যান করেছিল এবং এই প্ল্যানের পুরো মাস্টার মাইন্ড ছিল ফ্র্যাঙ্ক মরিস, এই জেলের যে সবথেকে পুরনো ছিল আর এই সবথেকে বেশি জানতো যে কোথায় কখন সিকিউরিটি বেশি থাকে আর কোন কোন রাস্তা জেল থেকে বাইরে গেছে। ফ্র্যাঙ্ক মরিস সবাইকে আগে বলল যে আমাদেরকে যে কোনো রকমভাবে জেলের বি ব্লকে শিফট হতে হবে, কেননা ওই সেলের দেওয়ালের চওড়া মাত্র 6 ইঞ্চি, যেটা জেলের বাকি দেওয়াল থেকে অনেকটা পাতলা, আর এটা ভাঙা বা ওই দিক দিয়ে সুড়ঙ্গ করা অনেকটাই সহজ হবে। তারা সবাই এমনটাই করলো। জেলারের কাছে সবাই একটা করে দরখাস্ত দিল বি ব্লকে যাওয়ার জন্য। কিছুদিন বাদ তাদের দরখাস্ত মঞ্জুর হয় এবং তাদেরকে বি ব্লকে শিফট করা হয়। সৌভাগ্যক্রমে তাদের সেলও একসাথে হয়ে যায়। তাদের প্রথম স্টেপ তো সহজেই কমপ্লিট হয়ে যায়, কিন্তু তাদের পরের স্টেপগুলো এত সহজ ছিল না। এখন তাদেরকে জেলের পিছনের দেওয়ালে একটা সুড়ঙ্গ বানাতে হবে, যাতে তারা সেল থেকে বাইরে যেতে পারে। অবশ্যই তারা জেলে হাতুড়ি বা ড্রিল মেশিন তো পাবে না, এই জন্য তারা কিচেন থেকে চামচ আর চাকু চুরি করে নিয়ে আসে, যাতে তারা দেওয়ালে সুড়ঙ্গ বানাতে পারে। কিন্তু ব্যাপার হচ্ছে, সবসময় এদের ফ্লোরে পুলিশ অফিসাররা ঘুরঘুর করতে থাকে আর বারবার সমস্ত সেল চেক করতে থাকে। যদি পুলিশ অফিসাররা কোনো রকম আওয়াজ পেত বা জানতে পারতো, তাদের প্ল্যান পুরোপুরি ব্যর্থ হতে পারত। কিন্তু ফ্র্যাঙ্কের কাছে এর জন্য প্ল্যান ছিল। জেলে প্রত্যেক দুদিন অন্তর একটা করে মিউজিক্যাল ক্লাস হতো, এখানে প্রত্যেক কয়েদি গ্রাউন্ডে এসে স্পিকার বাজাতো এবং গিটার বাজানো শিখতো। জেলের সমস্ত পুলিশ তখন ওখানেই থাকতো। ওই চারজন এই সুযোগেই চলে আসতো এবং সুড়ঙ্গ খোঁড়া শুরু করে দিত। 3 মাস পর্যন্ত তারা এমনটাই করতে থাকে। তারা দেওয়ালও অনেকটাই কেটে ফেলেছিল। কিন্তু পরের মুশকিল যেটা, তাদেরকে রাতের বেলায় পালাতে হবে, কিন্তু পুলিশ তাদেরকে সব সময় পাহারা দেয়, সব সময় সেল চেক করতে থাকে। তারা পালিয়ে গেলেও কয়েক মিনিটের মধ্যে পুলিশ জানতে পেরে যাবে যে তারা পালিয়ে গেছে। এই জন্য তারা পেপার আর আঠা দিয়ে ডামি মাথা বানায় এবং যেখানে কয়েদিদের চুল কাটা হতো সেখান থেকে চুল নিয়ে এসে সেই ডামি মাথায় লাগিয়ে দেয়, যাতে ওগুলো একদম আসল মনে হয়। তাদের প্ল্যান এমনটা ছিল, তারা যখন পালিয়ে যাবে তারা এই মাথাগুলো বেডে রেখে দেবে, যাতে পুলিশরা দূর থেকে দেখে মনে করে যে কয়েদিরা শুয়ে আছে। এখনও তো সবকিছু তাদের প্ল্যানের মোতাবেক হচ্ছিল, কোনো পুলিশ অফিসারদের এদের ওপর সন্দেহ ছিল না। এখন তাদের সামনে একটাই সমস্যা, তারা জেল থেকে পালিয়ে গেলেও 2 কিলোমিটার সমুদ্র তারা পার করবে কিভাবে? কিছুদিন তারা সবাই মিলে একসাথে ভাবলো, চিন্তা করলো, কিন্তু কোনো উপায় পেল না। ফ্র্যাঙ্ক বাকি সব কিছু তো প্ল্যান করেছিল, কিন্তু ওই সমুদ্র সম্পর্কে সেও ভুলে গেছিল। কিন্তু তার বিশ্বাস ছিল যদি সবাই মিলে চিন্তা করি তাহলে কোনো না কোনো উপায় ঠিক পাবো। শেষমেশ 15 দিন পর এলিন ওয়েস্টের মাথায় একটা আইডিয়া আসে। সে বলল যে কোনো রকমভাবে পুলিশ অফিসারদের 9টা রেনকোট চুরি করে নিয়ে এসো। 2 দিন পর যখন মিউজিক্যাল ক্লাস হলো, সব পুলিশ অফিসার নিচে চলে গেল। এই সময় তারা সুযোগের সদ্ব্যবহার করে এবং 9টা রেনকোট চুরি করে নেয়। পরের দিন এলিন ওই সুতো আর আঠার সাহায্যে একটা বোট বানায়, যেটাতে তারা হাওয়া ভরে সমুদ্র পার করতে পারে। এখন সব কিছুই সেট হয়ে গেছে। তারা যে দেওয়ালে সুড়ঙ্গ বানাচ্ছিল সেটাও অনেকটাই তৈরি হয়ে গেছে। এখন তাদের অপেক্ষা শুধু একটা সুন্দর সুযোগের। কিছু সময় বাদেই এমন সময় এলো যেদিন কোনো কারণে গার্ড সব থেকে কম ছিল সেই জেলে, আর তাদের কাছে এর থেকে ভালো সুযোগ ছিল না জেল থেকে পালানোর। এই জন্য তারা প্ল্যান বানালো আজকেই তারা জেল থেকে পালিয়ে যাবে। রাত 10টার সময় যখন তারা বাইরে বেরোবে তখন এলিন ওয়েস্ট তাদেরকে জানায় জেলের মধ্যে যে সুড়ঙ্গটা তারা বানাচ্ছিল সেটা তার এখনও কমপ্লিট হয়নি। হয়রানের সঙ্গে সবাই জিজ্ঞেস করে একথা সে আগে কেন জানায়নি, কিন্তু তারা এলিন ওয়েস্টের জন্য অপেক্ষা করতে পারে না, কারণ তারা এর থেকে ভালো সুযোগ আর পাবে না এখান থেকে পালানো। এই জন্য তাদেরকে এলিন ওয়েস্টকে ওখানে রেখেই পালিয়ে যেতে বাধ্য হয়। তারা যে নকল মাথাগুলো বানিয়েছিল সেগুলো বেডের উপরে রেখে দেয় এবং তার উপরে কম্বল ঢেকে দেয়। এরপর তারা সুড়ঙ্গ দিয়ে জেলের বাইরে বেরিয়ে আসে। তারা যে জায়গাটাতে বাইরে এসেছিল সেটা একটা খালি জায়গা ছিল, সেখানে কোনো রকম পাহারাদার ছিল না। তারপর তারা পাইপের সাহায্যে জেলের বর্ডার পার হয়ে যায়। এরপর তারা জাল কেটে সমুদ্রে পৌঁছয়। তারা রেনকোট দিয়ে যে বোটটা বানিয়েছিল সেটাতে হাওয়া ভরে এবং সমুদ্র পার করে। সেই রাতে তাদের পালিয়ে যাওয়ার কথা কেউ জানতে পারে না। পরের দিন যখন গার্ড জাগাতে যায় তখন জানতে পারে যে তিনজন জেল থেকে পালিয়েছে। সঙ্গে সঙ্গে আমেরিকার প্রত্যেক ইন্টেলিজেন্সকে খবর দেওয়া হয়। FBI কয়েকদিন ধরে পুরো সমুদ্র এবং দ্বীপে তল্লাশি চালায়, কিন্তু তাদের সম্পর্কে কিচ্ছু জানতে পারে না। কিছুদিন পর এলিন ওয়েস্ট যে জেলে থেকে গিয়েছিল সে পুলিশের সামনে সারেন্ডার করে এবং সমস্ত গল্প খুলে বলে তারা কীরকমভাবে প্ল্যান বানিয়েছিল সেখান থেকে পালানোর। যাই হোক, FBI ওই তিনজনের সম্পর্কে এখনও কিচ্ছু জানতে পারেনি।